মুহূর্তে রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ।
শিলিগুড়িতে শুভেন্দু অধিকারীর ডাকে বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযান আপনারা জানেন। অন্যদিকে আবার খড়গপুরে পৃথক কর্মসূচির কথা ঘোষণা করেছেন দিলীপ ঘোষ। শুভেন্দুর কর্মসূচি থেকে আলো কাটতে দিলীপের এই পাল্টা সভা বলে রাজনৈতিক মহলে অনেকেই মনে করছেন।
খেলা একেবারে জমে ক্ষীর। গত পরশু দিলীপ ঘোষকে দিল্লিতে ডেকে কেন্দ্রীয় বিজেপি হুঁশিয়ারি দিয়েছে। তাতে কি দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষে? ইতিমধ্যে তিনি মিডিয়াকে জানিয়ে দিয়েছেন তিনি কোথাও যাচ্ছেন না, কোনো মঞ্চে যাচ্ছেন না, তিনি বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন। আগামীকাল তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্ট একুশে জুলাই, সমস্ত মিডিয়ার লাইমলাইট থাকবে তার দিকে। আর মিডিয়ার সেই লাইমলাইটে নিজেকে ভাসিয়ে রাখার জন্য শুভেন্দু অধিকারী ইতিমধ্যে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। আর শুভেন্দু অধিকারীর কেবলমাত্র লাইমলাইটে ভেসে থাকা বা মিডিয়াতে মুখ দেখানোর জন্য ডাক দেওয়া উত্তরকন্যা অভিযানের পাল্টা খড়গপুরে শহীদ স্মরণ কর্মসূচির ডাক দিয়ে শুভেন্দু অধিকারীর সেই মিডিয়া বা লাইমলাইটে ভেসে থাকার ইচ্ছার উপরে বস্তা বস্তা গ্যামাক্সিন ঢেলে দিয়েছে দিলীপ ঘোষ। সবাই জানে দিলীপ ঘোষ মুখ খুললেই খবর। শুভেন্দু অধিকারী যেখানে সারাদিনে তিন থেকে চারটে সাংবাদিক সম্মেলন করে যতটা না ফুটেজ পায়, দিলীপ ঘোষ সেখানে সারাদিনে একবার সাংবাদিকদের সামনে এসেই ব্রেকিং নিউজ করে দেয়। আর সেই দিলীপ ঘোষ আগামীকাল মাঠে নামছে। কাকে? তৃণমূল কংগ্রেসকে কাউন্টার করার জন্য, একুশে জুলাইয়ের কাউন্টার করার জন্য? মশাই ভুল ভাবছেন। আগামীকাল শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযানের ম্যাচাকার করে দেওয়ার জন্য, শুভেন্দু অধিকারীর থেকে লাইমলাইট নিজের দিকে সরিয়ে নেওয়ার জন্য, মিডিয়াতে সম্পূর্ণ মিডিয়া কভারেজে নিজে থাকার জন্য দিলীপ ঘোষ আগামীকাল খড়গপুরে শহীদ স্মরণ মঞ্চের ডাক দিয়েছে। ঠিক যে কারণে দিলীপ ঘোষকে মোদির সভায় আমন্ত্রণ না করেও দিল্লিতে ডেকে নিয়েছিল কেন্দ্রীয় বিজেপি। কারণ কেন্দ্রীয় বিজেপি জানে দিলীপ ঘোষকে প্রধানমন্ত্রী সভায় আমন্ত্রণ জানানো হয়নি কোনো এক অজানা কারণে। কিন্তু দিলীপ ঘোষ যদি পশ্চিমবাংলায় বসে থাকে, মোদির সভায় না গিয়ে, তার কনস্টিটিউয়েন্সি এরিয়া সেখানে তিনি না গিয়ে যদি বাড়িতে বসে থাকে এবং সাংবাদিকরা যদি দিলীপ ঘোষকে খচায়, দিলীপ ঘোষ যদি একটা মুখ ফসকে এদিক ওদিক মন্তব্য করে ফেলে, তাহলে এই মোদির দুর্গাপুরের সভার একশো আট হয়ে যাবে। সমস্ত লাইমলাইট, সমস্ত খবরের শিরোনামে দিলীপ ঘোষ ভেসে উঠবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পূর্ণ সভাটা, সম্পূর্ণ সভার উদ্দেশ্য মাঠে মিশে যাবে। যে কারণে দিলীপ ঘোষকে কেবলমাত্র জেপি নাড্ডা কেন্দ্রীয় বিজেপির সভাপতির সঙ্গে দেখা করার অজুহাতে দিল্লিতে ডেকে নিয়েছিল। সেই দিলীপ ঘোষ দিল্লিতে ফিরে এসে আরও বেলাগাম হয়েছে। দিলীপ ঘোষ কিছুটা মুখে কুলুপ এঁটেছে, কিন্তু দিলীপ ঘোষ আগামীকাল মাঠে নামছে। কার বিরুদ্ধে, কার থেকে লাইমলাইট করার জন্য আগামীকাল তা দেখতে পাবেন। দিলীপ ঘোষ যে খড়গপুরে শহীদ স্মরণ সভা কর্মসূচির ডাক দিয়েছে, তা থেকে রাজনৈতিক মহল কিন্তু দুয়ে দুয়ে চারের অঙ্ক মেলাচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে দিলীপ ঘোষ এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। একদা এক সময় তিনি বঙ্গ বিজেপির সর্বময় কর্তা ছিল, তার হাত ধরে বঙ্গ বিজেপি সর্বসফল হয়েছে। আজকের কোনো এক অজানা কারণে, কারোর কাঠিবাজির কারণে বঙ্গ বিজেপি থেকে তিনি বাড়ত। সেই দিলীপ ঘোষকে এত সহজে সবটাই ছেড়ে দেবে? কোনো এক দল বদলু তৎকাল নেতার অঙ্গুলি হিলন বা কাটিবাজির কারণে আজকের তাকে যে দলে থেকে ব্রাত্য হতে হয়েছে, সেই সবটাই কেবলমাত্র মুখ বুজে সহ্য করে নিয়ে দিলীপ ঘোষ দল পরিবর্তন করবে? দিলীপ ঘোষ বসে যাবে? দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবে? না মশাই, দিলীপ ঘোষ রিভেঞ্জ নেবে। যে কারণে দিলীপ ঘোষ মুখ বুজে মাটি কামড়ে তার প্রস্তুতি শুরু করেছে, ঘুঁটি গোছাতে শুরু করেছে, ঘুঁটি সাজাতে শুরু করেছে।
পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন?
আর এই বঙ্গ বিজেপির উত্তরকন্যা অভিযানের পাল্টা কর্মসূচি হিসেবে দিলীপ ঘোষের ব্যক্তিগত উদ্যোগে ডাকা খড়গপুরে শহীদ স্মরণ কর্মসূচিতে ব্যাপক চটেছে শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা ও বঙ্গ বিজেপির একটা বড় অংশ ইতিমধ্যে ক্ষোভ ডাকতে শুরু করেছে যে একই দিনে পার্টির ডাকা কর্মসূচিকে কেন কাউন্টার করছে দিলীপ ঘোষ। তাতে দিলীপ ঘোষের থোড়াই কেয়ার, কারণ দিলীপ ঘোষ অলরেডি জানে তার প্রতি কেন্দ্রীয় বিজেপি রুষ্ট, তার একাধিক মন্তব্যে দলকে বিড়ম্বনায় পড়তে হয়েছে। এবং দিলীপ ঘোষ এটাও জানে যে দিলীপ ঘোষ যে দল বিরোধী নয় তা কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালোভাবে জানে। আর যে কারণে দিলীপ ঘোষ এই দিল্লিতে ফিরে এসে শুভেন্দু অধিকারীর ডাকা উত্তরকন্যা অভিযানের পাল্টা কর্মসূচি নিয়েছে। আগামীকাল তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের পরে এই যে যুযুধান ভারতীয় জনতা পার্টির দুই নেতার আলাদা আলাদা কর্মসূচি হচ্ছে, উত্তরকন্যা অভিযান এবং খড়গপুরের শহীদ স্মরণ মঞ্চ। কোন নেতা সব থেকে বেশি ডিভিডেন্ড পায়, মিডিয়াতে কোন নেতা সব থেকে বেশি লাইমলাইট পায়, সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে বর্তমানে বঙ্গ বিজেপির সব থেকে বড় নেতাকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে বঙ্গ বিজেপির মেজো সেজো ছোট কে কোন নেতা সেটা বড় কথা নয়, সব থেকে বড় কথা হচ্ছে বঙ্গ বিজেপির গোষ্ঠী কন্দল, যেটা বঙ্গ বিজেপিকে বর্তমানে জেরবার করে দিচ্ছে, যা ঠেকানোর জন্য একেবারে শত্রুহীন গোষ্ঠীহীন শমীক ভট্টাচার্যকে কেন্দ্রীয় বিজেপি মাঠে নামিয়েছে, সভাপতি করেছে। কিন্তু সেই শমীক ভট্টাচার্য যার বঙ্গ বিজেপিতে কোনো শত্রু নেই, যার নিজস্ব কোনো গোষ্ঠী নেই, নিজস্ব কোনো অনুগামী নেই, সেই শমীক ভট্টাচার্য নেমেও বঙ্গ বিজেপির অন্দরের এই কেচ্ছা সামলাতে ব্যর্থ। এখন দিলীপ শুভেন্দু কাজিয়া এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, সেই শমীক ভট্টাচার্য পর্যন্ত হাত তুলে নিচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি নিজেকে কুইট করে নিচ্ছেন।
বলেছেন যে পার্টি চাইনি তাই যাইনি। দিলীপ দা আজকে বলেছেন।
অস্বস্তি বাড়তে পারে দলের মধ্যে আমি গেলে। দিলীপ ঘোষ বলে বললেন যে আমি যদি যাই মোদীর জনসভায় তাহলে দলের মধ্যে অস্বস্তি বাড়তে পারে।
আমি দিলীপ ঘোষ বলেছেন যে পার্টি ডাকেনি তাই যাইনি, আমি গেলে হয়তো অস্বস্তি বাড়বে।
আপনার প্রশ্ন করার অধিকার আছে, প্রতিক্রিয়া চাওয়ার অধিকার আছে, আমারও প্রশ্নের উত্তর না দেওয়ার একটা অধিকার আছে।
শমীক ভট্টাচার্য ক্ষমতা হাতে পেয়ে বা সভাপতির চেয়ারে বসে কিছুটা চেষ্টা করেছিল, কারণ তিনি আরএসএস থেকে উঠে আসে নেতা, তিনি বিজেপির মেন পার্টি লাইন বা বিজেপির যে সংবিধান, পার্টি সংবিধান, সেটা সম্পর্কে যথেষ্ট অবহিত। তাই তিনি সর্বধর্ম সমন্বয়ের ডাক দিয়েছিল, হিন্দু মুসলিম বিভাজনের কথা থেকে দূরে সরে গিয়েছিল এবং পুরনো নেতাদেরকে তিনি সামনে আনতে চেয়েছিল, আদি নেতাদের দিয়ে দল চালাতে চেয়েছিল, যে কারণে দিলীপ ঘোষের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন এবং পরবর্তী সময় কেন্দ্রীয় বিজেপির সঙ্গে বসিয়ে দিল্লিতে একটা মিটমাট করানোর ব্যবস্থা করেছিল। কিন্তু এক মাতব্বরের কারণে সেই সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে। যে মাতব্বর বিগত দিনে বলেছিল পশ্চিমবাংলায় মোদির সবকা সাথ সবকা বিকাশ চলবে না, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে আছি, নো নিড সংখ্যালঘু মোর্চা।
আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो।
वाह क्या सीन है।
আর এই মাতব্বরের মাতব্বরের কারণে শমীক ভট্টাচার্যের মুসলিম প্রীতি বা সাম্প্রদায়িক সম্প্রীতির যে রাজনীতি এবং ভারতীয় জনতা পার্টির আদিনব্যের লড়াই মিটিয়ে ভারতীয় জনতা পার্টিকে সংঘবদ্ধ করার সমস্ত চেষ্টায় জল পড়ে গেছে। বর্তমানে দিলীপ ঘোষকে আবার পিছনে সরে যেতে হয়েছে, পুরনো কর্মীদের আবার পিছনে সরে যেতে হচ্ছে এবং ওই দলবদলু তৎকাল নেতারা বিগত দিনে যেমন ভারতীয় জনতা পার্টিতে মাতব্বরি চালাচ্ছিল, আগামী দিনেও সেই মাতব্বরি চালাবে এবং সেই রাস্তাটা তারা বর্তমান করে ফেলেছে। এটা বুঝে গিয়ে শমীক ভট্টাচার্য এখন আত্মসমালোচনায় মগ্ন হয়েছেন।
সুভাষচন্দ্র বোস ছিলেন সাভারকারের সবচেয়ে বড় বিরোধী, হিন্দু মহাসভার সবচেয়ে বড় বিরোধী। হিন্দু মহাসভার প্রত্যেকটি সভার কয়েকদিনের মধ্যেই তিনি গিয়ে আবার সেখানে পাল্টা সভা করে বলতেন যে ত্রিশূল নিয়ে আর যাই হোক রাজনীতি করা যায় না, যেটা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে পরিবেশিত হয়।
কিন্তু তারপরেও আপনারা শ্যামাপ্রসাদের রাস্তাটাই বেছে নিলেন। নেতাজির মতো নেতা, নেতাজির মতো দেশনায়ক, দিব্য দৃষ্টির একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিন্দু মহাসভার ঘোর বিরোধ ছিলেন, যারা ধর্মকে অবলম্বন করে বা ধর্মকে হাতিয়ার করে ত্রিশূল ও গেরুয়া বসন পরে রাজনীতি করে, রাজনীতিকে ধর্মের সঙ্গে জড়িয়ে দিয়ে ফায়দা তোলার চেষ্টা করে, তাদের ঘোর বিরোধিতা করেছিলেন। কিন্তু তারপরেও নেতাজির মতো মানুষের সেই বক্তব্যের পরেও আপনারা তো আপনাদের লাইন থেকে সরেননি। আর যা থেকে একেবারে পরিষ্কার, আপনারা আজকের যে ধর্মের নামে রাজনীতি করছেন, ধর্মকে সামনে রেখে ধর্মকে সামনে রেখে দিয়ে আপনারা যে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন এবং গোটা ভারতবাসীর হিন্দু সম্প্রদায়ের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছেন, তা কেবলমাত্র ক্ষমতায় বসে থাকা বা ধর্মীয় সুশ্রুতি দিয়ে ধর্মীয় সিম্প্যাথির আড়ালে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার একমাত্র রাস্তা, এছাড়া আর কি হতে পারে? আর আপনাদের কাছে, ভারতীয় জনতা পার্টির কাছে নীতি, আদর্শ, ধর্মের কথা, আহারে, আপনাদের এক নেতা গান্ধীকে মারছে আর আর এক নেতা নেতাজিকে দেশ বিরোধী বলছে। আপনাদের এক নেতা নাথুরাম গডসে, যাকে আপনারা পুজো করেন, সে নেতাজিকে মারছে। আর আপনাদের আর এক নেতা যাকে আপনারা মাথায় তুলে পশ্চিমবাংলার প্রতিষ্ঠাতা, বাংলার কী সব বলে বেড়ান, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা কর্পোরেশনে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বলেছিল তিনি নাকি দেশ বিরোধী, তিনি নাকি দেশদ্রোহী, হিন্দু বিরোধী, দেশ বিরোধী। আর তারপরেও আজকের যে আপনারা এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে গলা উঁচু করে কথা বলতে পারেন, এটাই আপনাদের সৌভাগ্য। শমীকবাবু, আপনি আপনার দল, এই শুভেন্দু, দিলীপ ঘোষ, আপনিও আপনার দল বিগত দিনে স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছে, আর বর্তমানে বাংলা ও বাঙালির বিরোধিতা করছে। বাংলা ভাষা বললে আপনাদের শাসিত একাধিক রাজ্যে বাঙালিকে গ্রেপ্তার করছে, বাঙালিকে আটকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। বিগত দিনে আপনারা দেশ ভাগ করেছেন, স্বাধীনতার বিরোধিতা করেছেন, আর স্বাধীনতার পরে জাতের মধ্যে জাতি ভাগ করেছেন, আর বর্তমানে আপনারা ধর্ম দেখে নাগরিক ঠিক করছেন।
হিন্দুরা প্রোটেক্টেড, আবারও বলছি, সিএএ তে অল আর প্রোটেক্টেড। এটা প্রমাণ হয়ে গেছে বিতান অধিকারীর স্ত্রীকে উইদিন ফিফটিন ডেজ ভারত সরকার সিটিজেনশিপ সিএএ এর অন্তর্গত সার্টিফিকেট দিয়ে দিয়েছে। All Hindus coming from Bangladesh ধর্মীয় উৎপীড়নের কারণে সব পশ্চিমবঙ্গে সিএ এর অন্তর্গত মোদিজির হাতে সুরক্ষিত। রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি মুসলমানের ভারতবর্ষের কোথাও ঠাঁই নেই।
এই শুভেন্দু অধিকারী আবার বড় বড় গলা করে বলে মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র ভোট ব্যাংক পলিটিক্স করার জন্য, ভোটের জন্য পশ্চিমবাংলায় অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে। তাহলে আজকের যে আপনি অন্য রাষ্ট্রের রোহিঙ্গা হিন্দুদের ভারতে আসার আহ্বান জানাচ্ছেন তা কিসের লোভে? পশ্চিমবাংলাটা কি আপনার বাপের জমিদারি না আপনার বাপের সম্পত্তি যে আপনি ঢালাও লাইসেন্স দেবেন ধর্মীয় উৎপীড়নের কারণে যে কোনো রাষ্ট্রতে পশ্চিমবাংলায় হিন্দুরা আসতে পারে? এরা বিগত দিনে দেশ বিরোধিতা করে ইংরেজদের হাত শক্ত করেছে, তারপরে জাতির বিরোধিতা করে বাঙালিকে দুর্বল করেছে, বর্তমানে ভাষার বিরোধিতা করে বাংলা বাঙালির ভাষাকে কেড়ে নিতে চাইছে, তার উপরে হিন্দি সাম্রাজ্যবাদকে চাপিয়ে দিতে চাইছে। তাই আগামী দিনে এদের বিরুদ্ধে জোটবদ্ধ হয়ে যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে। জাগো বঙ্গবাসী, জাগো বাংলার মানুষ, জাগো বাংলার আপামর বাংলাভাষী। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।